Sheikh Hasina Prime Minister of Bangladesh, সে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বিভিন্ন বুদ্ধিজীবী মহল যে বক্তব্য রেখেছেন হাসিনার ফেভারে, আমি সেইটার ওপরই আমি আমার বক্তব্য আজ রাখতে চাইছি। হাসিনা যখন দেশ ছেড়েছিল তখন সে His Excellency President of Bangladesh Mister Shahabuddin Chuppu এবং Chief of Army Staff Mister ওয়াকারুজ্জামানকে কোনো পদত্যাগপত্র দেননি। দেশের ইন্টারনাল পরিস্থিতি খারাপ ছিল, সে ভারতে বিশ্রাম নিতে এসেছে। দেশের পরিস্থিতি নর্মাল হয়ে গেলে সে দেশে ফিরবে। হাসিনা যে সংবিধান করে গেছে তাতে তদারকি সরকারের কথা বলা নেই, অতএব এই তদারকি সরকার অসাংবিধানিক, অগণতান্ত্রিক। His Excellency the President of Bangladesh Mister Shahabuddin Chuppu S Alam কোম্পানিতে উচ্চ পদাধিকারী ছিল এবং এই এস আলম কোম্পানি আওয়ামী লীগের খুব গুড রিলেশন এই উদ্যোগপতির সঙ্গে, এবং হাসিনার বোন রেহেনা খুবই কাছের মানুষ ছিলেন এই এস আলম কোম্পানির। এস আলমের অনুরোধে রেহেনা দিদির কাছে ওকালতি করে শাহাবুদ্দিনকে প্রেসিডেন্ট করে। His Excellency the President of Bangladesh Mister Shahabuddin Sheikh Mujibur রহমানেরও প্রিয় পাত্র ছিল। Wakeruzzaman, Chief of Army Staff Bangladesh, সে আবার হাসিনার পিস্তত বোনের জামাই, তার মানে শেখ হাসিনার জামাই। যত বড় কঠিন পরিস্থিতি হোক, বাংলাদেশে এই জয়েন্ট ভেঞ্চার কোলাবোরেশন শেখ হাসিনাকে বাংলাদেশ এয়ারফোর্সের নিজস্ব এয়ারবেস তেজগাঁওতে 6খানা ইন্টিগ্রাল রিং এবং 12খানা ইউটার রিং এ সর্বোচ্চ পর্যায়ে নিরাপত্তায় নামানো হবে। ওই দিন ঢাকার রাস্তায় 1 কোটি মানুষের গণবিপ্লব হবে। এই মুহূর্তে বাংলাদেশের জনসমর্থন দিক থেকে আওয়ামী লীগ 57%, জামাতে ইসলামী 20%, বিএনপি 8%, বাকিটা জাতীয় পার্টি, মনি সিং, কমিউনিস্ট পার্টি এবং অন্য ছোট ছোট রাজনৈতিক দল মধ্যে আছে। এই সময় রাজনৈতিক জোট বিন্যাসটা না বললে হবে না। আওয়ামী লীগের সঙ্গে বিএনপির প্রগতিশীল অংশ, Rumin Farhana bar at law barrister, Golam Maula Roni ex MP, Fazlur Rahman advocate, মুক্তিযোদ্ধা পরিবার, এরা সব বিএনপি নেতা, এরা আওয়ামী লীগের সঙ্গে আছে, মানে প্রগতিশীল অংশ বিএনপির, এরা আওয়ামী লীগের সঙ্গে আছে। জাতীয় পার্টি যারা বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় থেকেছে তারা সকলেই স্বাধীন, সার্বভৌম, গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ বাংলাদেশের সমর্থক। এরা কেউ রাজাকার নয়, এরা কেউ পাকিস্তানের সমর্থক নয়। মনি সিং এর কমিউনিস্ট পার্টির প্রগতিশীল অংশ যারা সোশ্যাল ডেমোক্র্যাট, এরা সকলেই শেখ হাসিনার সমর্থক। আগামী দিনে ফোর্থ ভেঞ্চার কোলাবোরেশন প্রজেক্ট হাসিনাকে দেশে ফেরাতে সাহায্য করবে। এছাড়া এখনো সমগ্র বাংলাদেশে 75% মানুষ তারা স্বাধীন, সার্বভৌম বাংলাদেশে, ধর্মনিরপেক্ষ বাংলাদেশের সমর্থক। বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রির জনক যে 20খানা বিগ হাউস আছে, এরা সকলেই আওয়ামী লীগের সমর্থক, কারণ তারা জানে একমাত্র শেখ হাসিনাই এই দেশকে সুন্দরভাবে এন্টারপ্রেনারশিপদের নিরাপত্তা দিয়ে এই দেশকে র্যাপিড গ্রোথ ডেভেলপমেন্টে চায়নার পরে রাখতে পারে এবং জিডিপি 500 বিলিয়নের কাছাকাছি রাখতে পারে।
এই মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার কাছের মানুষ ছিলেন, গ্রামীণ ব্যাংকের কর্মচারী ছিলেন। শেখ হাসিনা ওকে চারবার ওভারড্রাফট 400 কোটি টাকা দেয়, সেই টাকা দিয়ে ও গ্রামীণ ব্যাংকের মালিক হয়। মালিক হয়েই ইনকাম ট্যাক্স দেয়নি, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটির টাকা দেয়নি, উদ্যোগপতিদের 5% ওয়েলফেয়ার ফান্ডে যে টাকা দিতে হয় সেই টাকাও দেয়নি। এছাড়া শেয়ার মার্কেট থেকে 26,000 কোটি টাকা নিয়ে মানি লন্ডারিং করে ফ্রান্সে পালিয়ে যায়। ওই টাকার একটা বড় অংশ ক্লিন্টন ফাউন্ডেশন ও ডেমোক্রেট ইন্ডাস্ট্রিয়ালিস্ট জর্জ সোরসের মতো ভারত বিরোধী উদ্যোগপতির বিজনেস পার্টনার হয়ে যায়। আরও আমেরিকান এনজিওদের সমর্থনে ভারত বন্ধু প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গদিচ্যুত করতে মেটাকুলাস ডিজাইন 1, মেটাকুলাস ডিজাইন 2 কাজে লাগায়। শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ উন্নতিশীল দেশের বিশ্ব তালিকায় এসে যায়। শেখ হাসিনা দেশপ্রেমিক নেত্রী, তিনি বলেছেন, আমি শেখ মুজিবুর রহমানের কন্যা, আমি কিছুতেই সেন্ট মার্টিন দ্বীপ আমি আমেরিকাতে দেব না, তাতে আমার জীবন চলে যায় চলে যাবে, ভয় পাই না। 115 মিলিয়নের ইকোনমিক করিডোর জোন, 13,000 একর জমি চট্টগ্রাম বন্দরের কাছে, এটা বাংলাদেশের পরিকাঠামো উন্নয়নে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসাবে বিবেচিত হতো। এই প্রকল্প বাতিল করেছে ভারত সরকার। বাংলাদেশের রাশিয়ার মেগা প্রজেক্ট পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন কাজ চলছে ভারতের তদারকিতে। আমেরিকা রাজনৈতিক সন্ত্রাসবাদী দেশ, চীন রাজনৈতিক সাম্রাজ্যবাদী দেশ নয়, ওরা অর্থনৈতিক সাম্রাজ্যবাদী দেশ। করোনা আবহে G20 country 90% industry China থেকে উইথড্র হয়েছে। এছাড়া সার্ক নেশন কান্ট্রিগুলিতে নিজের প্রভাব বাড়াতে প্রচুর সফট লোন ও বিওটিতে বিল্ড অপারেট অ্যান্ড ট্রান্সফারে টাকা লাগিয়েছে। সেই টাকা ফিরে আসার সম্ভাবনা খুব কম। চায়নার অর্থনৈতিক পরিস্থিতি খুব খারাপ, প্রচুর মানুষ বেকার হয়ে গেছে। G20 country নজর রাখুন ইন্ডিয়া, কারণ সস্তা মানব সম্পদ, র মেটেরিয়াল সস্তা, উন্নত এলিভেটেড এক্সপ্রেসওয়ে, উন্নত আধুনিক লজিস্টিক সাপোর্ট। এশিয়া উপমহাদেশে তাইওয়ান, কম্বোডিয়া, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, ফিলিপাইন্সে ইন্ডাস্ট্রি করার মতো ল্যান্ড আর নেই। এখন ভারতই একমাত্র জায়গা। তাই এখন G20 কান্ট্রির একমাত্র slogan destination India, West Bengal gateway of manufacturing hub. এবার একটু বাংলাদেশের কথায় আসি। রাশিয়াতে যেমন লেনিন, ভিয়েতনামে যেমন হোচিমিন, কিউবাতে যেমন ফিদেল কাস্ত্রো, সাউথ আফ্রিকাতে যেমন নেলসন ম্যান্ডেলা, ভারতে যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস, তেমনি বাংলাদেশের জনক শেখ মুজিবুর রহমান। তাই বলছি, হাজার চেষ্টা করলো, নানা রকম এভিনিউ দিয়ে অ্যাটাক করলো, শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের মানুষের মনের মণিকোঠা থেকে শেষ করা যাবে না। বাংলাদেশের মানুষের কাছে তার সততা, তার আন্তরিকতা, তার জাতীয়তাবোধ, তার সহজ সরল জীবনযাত্রা, মানুষের প্রতি দায়বদ্ধতা, দেশাত্মবোধ, তার মতো দেশপ্রেমিক একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দেশের জন্মদাতা 500 বছরও এইরকম নেতা বাংলাদেশে আসবে না। উগ্র মৌলবাদী সন্ত্রাসবাদী ফ্যাসিস্ট সরকার হাজার চেষ্টা করলো স্বাধীন বাংলাদেশকে পূর্ব পাকিস্তান করতে পারবে না, কারণ বাংলাদেশের 75% জনগণ এরা ভারতের সমর্থক। বাকি 25% 53টা সন্ত্রাসবাদী সংগঠনের সমর্থক। আমেরিকার দুই ডেমোক্র্যাট প্রেসিডেন্ট জন কেনেডি এবং জিমি কার্টারের আমলে ভারত একটু ভালো জায়গায় ছিল। সুনীল দত্ত জিমি কার্টারের পাতানো ভাই, তাই সেই সম্পর্ককে কাজে লাগিয়ে ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্কটা ভালো ছিল। তার আগেও পরে ডেমোক্র্যাট ও রিপাবলিকান কোনো প্রেসিডেন্টের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো ছিল না। ভারত কোনোদিন আমেরিকার থেকে political blood, administrative blood, defence blood, diplomatic blood পায়নি। এখন ব্রিক্সে সারা বিশ্ব নতুন ক্ষমতার সমীকরণ দেখছে। রাশিয়া ভারতের সঙ্গে চীনের সম্পর্ক ভালো করে দিয়েছে, তার ফলে লাইন অফ কন্ট্রোল থেকে দুই দেশ সেনা সরিয়ে নিয়েছে। রাশিয়া ও ভারতের সর্বকালের শ্রেষ্ঠ বন্ধু। রাশিয়া, ভারত, চীনের এই যুক্ত বন্ধন পাওয়ার পলিটিক্সে বিশ্ব রাজনীতিতে এক নতুন ক্ষমতার সমীকরণ হয়েছে। আর এই সমীকরণই ভারতকে সার্কে, বিমস্টেকে এবং কমনওয়েলথ কান্ট্রিগুলিতে আগামী দিনে লিডারশিপে দেখতে পাওয়া যাবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের যদি সুন্দর লাগে, আমার বক্তব্য খুব পরিষ্কারভাবে আমি রাখার চেষ্টা করেছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মূল্যবান কমেন্টস আপনারা রাখবেন।